নাচ গান লাফালাফি ফালাফালি, এতেও মানুষ আনন্দ পায়, কিন্তু এই আনন্দের পরিণতি হলো খুবই খুবই খারাপ। অনেককেই দেখেছি এই সমস্ত আনন্দ করতে গিয়ে অকালে মৃত্যুর সাথে সাক্ষাৎ করেছে। তা যারাই আমরা চাই যে সম্মানজনক জীবন, সম্মানজনক আয়ু, সম্মানজনক মরণ, তাহলে আমরা যেন সৃষ্টিকর্তার বাণীটাকে একটু অনুধাবন করে পড়ি, তাহলে জীবনের অনেক দরজা, অনেক চিন্তা ভাবনার দিক খুলে যাবে। মানুষের জন্য কল্যাণকর কাজ করা, মানুষের উপকার করা, সৎ কাজ করা, সৎ চিন্তা করার মাধ্যমে আমরা আমাদের জীবনটাকে সম্মানজনক পর্যায়ে নিয়ে যেতে পারব, অবশ্যই মহান সৃষ্টিকর্তার ইচ্ছায়। সকলের জন্য আন্তরিক শুভেচ্ছা রইল, সকলের, আপনাদের সকল পরিবার পরিজনের কল্যাণের জন্য দোয়া রইল মহান সৃষ্টিকর্তার কাছে।